বুধবার আসানসোলে রাজ্যের শাসক দলের প্রাক্তন বিধায়কের বাড়িতে IT রেডের খবর সামনে আসে আর তারপর এলাকায় ব্যাপক হইচই পড়ে যায়। এবার বৃহস্পতিবারেও সেখানকার বেশ কিছু জায়গায় এই তল্লাশি অভিযান চলছে। বার্নপুরের পুরানহাটে পঙ্কজ আগরওয়ালের বাড়িতে প্রায় আঠাশ ঘণ্টা ধরে আয়কর দফতরের ম্যারাথন তল্লাশি চলে। অন্যদিকে ধরমপুরের লোহা ব্যবসায়ী সৈয়দ ইমতিয়াজের বাড়িতেও আঠাশ ঘণ্টা ধরে আয়কর দফতরের অভিযান চলছে। তবে বুধবার রাতে রানীগঞ্জের প্রাক্তন তৃণমূল বিধায়ক সোহরাব আলীর বাড়িতে আয়কর দফতরের তল্লাশি অভিযান শেষ হয়েছে। অন্যদিকে বুধবার সকাল থেকে আয়কর দফতরের অভিযান শুরু হয়েছিল asansol এবং ঝাড়খণ্ডের অনেক জায়গায়। আসানসোলের হীরাপুরের রহমতনগরে প্রাক্তন তৃণমূল বিধায়ক সোহরাব আলীর বাড়িতে আচমকা অভিযান চালান আয়কর বিভাগের আধিকারিকরা। প্রচুর পরিমাণে কেন্দ্রীয় বাহিনী এনে সোহরাব আলীর বাড়ি ঘিরে ফেলা হয়। এরপরেই খবর পাওয়া যায় একই সঙ্গে বার্নপুরের ব্যবসায়ী তথা বস বলে পরিচিত ইমতিয়াজ ও আসানসোলের ব্যবসায়ী মহেন্দ্র শর্মার বাড়ি ও দফতরেও শুরু হয় আয়কর তল্লাশি। পাশাপাশি ইমতিয়াজ অনুগামী ও তার হিসাব রক্ষক পঙ্কজ আগরওয়ালের বাড়িতেও চলতে থাকে আয়কর হানা। জানা যায় আসানসোলের রহমতনগর এবং ধরমপুর সহ বার্নপুরের পাশাপাশি একাধিক জায়গায় সম্পত্তি রয়েছে তাদের। আয়কর বিভাগ প্রকাশ করেছে যে সোহরাব আলী এবং ইমতিয়াজ আহমেদের সঙ্গে যুক্ত বেশ কয়েকটা সম্পত্তি কর অনিয়মের সঙ্গে জড়িত রয়েছে বলে অভিযোগ। দুজনই লোহার ব্যবসার সঙ্গে জড়িত ছিল বলে জানা গিয়েছে। সোহরাব আলী তৃণমূল কংগ্রেসের প্রাক্তন বিধায়ক ছিলেন। রহমতনগর এবং ধরমপুর সহ বিভিন্ন এলাকায় অবস্থিত সম্পত্তিগুলো সন্দেহজনক কর ফাঁকির কার্যকলাপের জন্য আয়কর বিভাগ দ্বারা তদন্তের আওতায় এসেছে। আমাদের প্রতিনিধি কি রিপোর্ট তুলে ধরল শুনবো।
চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও income tax raid এখনও আসানসোলে চলছে। এখন আমরা রয়েছি আসানসোলের ধরমপুর এলাকায়, যেখানে এইখানকার বিজনেসম্যান সৈয়দ ইমতিয়াজ আহমদের বাড়িতে ইনকাম ট্যাক্সের আধিকারিকরা তারা হানা দিয়েছেন। তারা বিভিন্ন যে নথিপত্র সংগ্রহ করেছেন, তারা সেই নথিপত্রকে ইনভেস্টিগেশন করে দেখছেন। এখন আমরা রয়েছি সেই বাড়ির সামনে, যেখানে ইনকাম ট্যাক্স আধিকারিকরা এই বাড়ির ভেতরে গতকাল থেকে রয়েছেন। সকাল ঠিক পাঁচটার সময় কালকে এই বাড়িতে ইনকাম ট্যাক্স আধিকারিকরা হানা দেন। তার সাথে ছিল সেন্ট্রাল ফোর্স। এখনও আমরা দেখাতে চাই যে এই সেন্ট্রাল ফোর্স আধিকারিকরা এই সৈয়দ ইমতিয়াজ আহমদের বাড়ির বাইরে মোতায়েন রয়েছে। গতকাল থেকে এই রেড চলল, এখন পর্যন্ত ইনকাম ট্যাক্স আধিকারিকরা কোনো অফিসিয়াল স্টেটমেন্ট নিয়ে আসেননি কি এখন পর্যন্ত তারা নথিপত্র সংগ্রহ করেছেন। কিন্তু একটা জিনিস আমি জানিয়ে রাখি যে গতকাল যে ছটি জায়গাতে ইনকাম ট্যাক্স আধিকারিকরা রেড শুরু করেছেন, তার মধ্যে যে প্রাক্তন বিধায়ক যে সোহরাব আলী, তার বাড়িতে কালকে রাত্রে income tax raid শেষ হয়েছে। কিন্তু সেটি বাড়িতে কি নথিপত্র সংগ্রহ করেছেন বা কোনো ক্যাশ উদ্ধার হয়েছে কিনা সেটাও কোনো এখন পর্যন্ত অফিসিয়াল স্টেটমেন্টে জানানো হয়নি। আমরা জানাতে চাই যে গত কিছুদিন আগে যেরকম ধীরজ সাহু, যে রাজ্যসভা সাংসদ কংগ্রেসের, ঝাড়খণ্ডে রেড হয়েছিল, সেখানে প্রচুর পরিমাণে ক্যাশ বরামদ হয়েছিল। তারপর এই রেড, এই রেডকে একটা গুরুত্বপূর্ণ হিসাবে দেখা হচ্ছে। আমরা জানি যে ধীরজ সাহু যে তিনি একটা শরাব কারোবারি ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন, সঙ্গে সঙ্গে এইখানকার যে রেড চলছে মহেন্দ্র শর্মা বাড়িতে, তিনিও একটা শরাব ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন। এখন একটা দেখার জিনিস যে এই মহেন্দ্র শর্মার সঙ্গে কোনো ধীরজ সাহুর কোনো লিঙ্ক রয়েছে কিনা সেটাও এখন স্পষ্ট নেই। কিন্তু এখন পর্যন্ত যেরকম কাল থেকে ম্যারাথন যে রেড চলছে সেটা নিয়ে asansol সাথে সাথে যে পুরো ইন্ডাস্ট্রিয়াল বেল্টে একটা অবশ্যই মানুষ মধ্যে একটা সেন্সেশন রয়েছে। এখন তারা সবার একটা মনে একটা জিজ্ঞাসাবাদ রয়েছে যে যেহেতু একটা লোকসভা নির্বাচন কিছুদিন পরে হতে চলেছে, তার আগে এরকম সিবিআই ইডি হানা শুরু হয়েছে asansol শিল্পাঞ্চল এলাকা, এটা কোনো রাজনীতির রং রয়েছে কিনা, এটা বিভিন্ন যে যদি আমরা রাজনীতির যে লোকরা রয়েছে তারা বলছেন যে এইরকম সিবিআই ইডি আর income tax raid ঠিক যখন এরকম নির্বাচন সামনে আসে এরকম রেড শুরু হয়ে যায়। আবার এখন দেখা যে এই ইনকাম ট্যাক্স রেডের কি সামনে আসে, এখন সবার এই দিকে অপেক্ষা রয়েছে।
এই বিষয়ে আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।